বেশ দেখ, প্রত্যেকে 22 পৃষ্ঠা খুলেছিস? বই দিকে তাকা। আমাদেরকে এখানে সাধারণ গুণিতক বের করতে হবে। আমরা এর আগে গুণনীয়ক গুণিতক কি সেগুলো আমরা করেছি। এবার আমরা কি করব না সাধারণ গুণিতক কি করে করবো দেখ। প্রথমে অঙ্কটা তো যে বুঝতে পারবি না আমাকে জিজ্ঞাসা করবি, ঠিক আছে? ঈশাকেও বলছি, অর্ণবকেও বলছি, তোমরা নতুন আছো, তোমাদের ওই জন্য বারবার বলছি যে যেখানে অসুবিধা হবে জিজ্ঞাসা করবে, ঠিক আছে? এক নম্বর অঙ্কটা আছে 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি, সাধারণ গুণিতকগুলি। এবার কি আছে দেখ, 3 এর গুণিতকগুলি, 3 এর গুণিতকগুলি। বেশ, গুণিতক মানে কি আমাদেরকে এর আগে জানতে হবে, আমরা যদিও করেছি। গুণিতক মানে খুব সহজে যদি বলা যায় এক কথায় নামতা, ঠিক আছে? এক কথায় নামতা, অর্থাৎ গুণ করতে করতে গুণ করতে করতে যাব। কি করব? গুণ করতে করতে যাব, ঠিক আছে? অর্থাৎ গুণিতকের সংখ্যা যদি তোদেরকে প্রশ্ন করে মৌখিকে যে গুণিতকের সংখ্যা অসংখ্য না নির্দিষ্ট, কি বলবি? অসংখ্য। তার কারণ গুণিতক হয় প্রচুর, তুই যত দূর গুণ করবি তত দূরই গুণিতক যাবে। বোঝা গেল? বোঝা গেল কি গেল না? গুণিতক মানে কি বললাম? গুণিতকের সংখ্যা অসংখ্য না সীমিত?
অসংখ্য।
অসংখ্য। তার কারণ আমাদেরকে গুণ করতে হবে, গুণ যতদূর করবো গুণে তো শেষ নাই, যত দূর সংখ্যা দিয়ে গুণ করবো তত দূরই আমার কিন্তু গুণ হবে। বোঝা গেল? তাহলে এখানে 3-এর গুণিতকগুলি কি লিখবো? দেখ, 3 1 3, কথা বলিস না, 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। আপাতত 30 পর্যন্ত লিখলাম, 10 পর্যন্ত গুণ করলাম, ঠিক আছে?
এবার পাঁচের গুণিতকগুলি, মানে আমাকে বের করতে দিয়েছে যে 3 আর 5-এর সাধারণ গুণিতক বের করতে দিয়েছে, মানে আমাকে প্রথমে 3-এর গুণিতকগুলো লিখতে হবে, তারপর 5-এর গুণিতকগুলো লিখতে হবে। বোঝা গেল? তাহলে আমি 3-এর গুণিতকগুলো লিখলাম, তাই তো? 3-এর গুণিতক লিখেছি। এবার কোন সংখ্যা গুণিতক লিখবো? 5-এর। কোন সংখ্যা গুণিতক লিখবো?
5,
5-এর। 5-এর গুণিতকগুলি, 5-এর গুণিতকগুলি। তাহলে কি করবো? 5-এর গুণিতক করতে গেলে একই রকম ভাবে গুণ করবো।
5, 10।
5 একে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, এরকম করতে করতে যাবো। বেশ লিখি, 5 একে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, 5 সাতে 35, 5 আটে 40, এরকম তুই যতদূর যাবি ততদূর যাওয়া হবে,
স্যার সাদাই দিয়েছে।
তুই যতদূর যাবি ততদূরই যাওয়া হবে, ঠিক আছে? তাহলে 3-এর গুণিতকগুলি হলো, 5-এর গুণিতক লিখলাম। আমাকে এখানে বলেছে, তার পরের লাইনে কি বলেছে, এখানে একটা জিনিস ছিল, সেই জিনিসটা আমি এখন করাচ্ছি না, আমি পরে করে দিচ্ছি, যার জন্য জায়গাটা ফাঁক রেখেছি। এবার বলেছে যে সাধারণ গুণিতক কি করে করবো। আমি তোদেরকে এর আগে বলে দিলাম যে গুণিতকের সংখ্যা নির্দিষ্ট হয় না অসংখ্য হয়, অসংখ্য হয়, এখানে সেটাই করা মানে করতে হবে। এবার আমাকে সাধারণ গুণিতক কি করে করতে হবে ওইটা দেখে নে, লিখতে হবে অতএব 3 ও 5-এর সাধারণ গুণিতক। এই যে সাধারণ গুণিতক মানে হচ্ছে যে সংখ্যাটা 3-এও আছে আবার 5-এও আছে, বোঝা গেল? সাধারণ গুণিতক মানে হচ্ছে এটা, অর্থাৎ 3-এও আছে আবার 5-এও আছে। তাহলে কোনটা আছে?
স্যার 15,
দেখ, এই দেখ 15 আছে, ভেরি গুড, দাঁড়া
স্যার 30, 15 আর 30,
15 আর 30, এই দেখ 15 আছে 3-এর ঘরে, 5-এর ঘরেও 15 আছে।
30,
তাহলে আমি একটা সাধারণ গুণিতক পেয়ে গেলাম, 15 পেলাম কিনা?
30, হ্যাঁ হ্যাঁ 30।
সবাই বুঝতে পেরেছিস? আর একটা কোথায় পেলাম? দেখ এখানে 3 10-এ 30 আছে, দেখ এখানেও 30 আছে, 30 আরো কিন্তু হবে, যার কারণে আমি ডট ডট দিয়ে দিলাম।
খুব সহজ।
তো এখন আমি যদি আরো গুণ বাড়াই আমার গুণিতকও বাড়বে, বোঝা গেল? এবার এই জায়গাটায় একটা জিনিস মানে পার হয়ে গেছিল, সেটা হচ্ছে 3-এর গুণিতক দিয়ে ড্যাশ দিয়েছিল, 3 এর গুণিতক, এখানে ড্যাশ আছে, ওই যে ড্যাশটা আছে না ওখানে লিখবো অসংখ্য, তার কারণ গুণিতক অসংখ্যই আমরা শিখলাম, গুণিতক হচ্ছে অসংখ্য, তাহলে এখানে কি লিখবো? তিনের গুণিতক অসংখ্য।
অসংখ্য।
যে সংখ্যারই গুণিতক বের করতে দেখে না কেন গুণিতক অসংখ্য। তাহলে এখানে পাঁচের গুণিতক কোথায়? পাঁচের গুণিতক এটাও তাই অসংখ্য। বোঝা গেল কি গেল না? এটা আরেকবার রিপিট করছি, যে বুঝতে পারবি না আরেকবার বলে দিচ্ছি, ভালো করে দেখে নে। দেখ এখানে বলেছে সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি, হয়েছে? প্রশ্নটা কি? 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি কি কি? 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি কি কি? তাহলে কি আছে দেখ, তিনের গুণিতকগুলি হলো, গুণিতক মানে কি বললাম, কি করে করবো? গুণিতক মানে আমরা নামটা গুনবো, নামটা গুনে গুনে যাবো, তাই গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য, তাই গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য। তাহলে তিনের গুণিতক কি করে করলাম? নামটা গুনে 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21 করে তিনের ঘর নামটা পুরোটা লিখে দিলাম। নাম তো সবাই আশা করি জানিস। এবার তারপরের লাইনে দিয়েছিল অতএব তিনের গুণিতক দিয়ে ড্যাশ দিয়েছে, ওই ড্যাশ মানে ওখানে অসংখ্য না নির্দিষ্ট সেটা জানতে চেয়েছে। তাহলে গুণিতক কি? গুণিতকের সংখ্যা অসংখ্য না নির্দিষ্ট?
অসংখ্য।
অসংখ্য। তাই আমি এখানে অসংখ্য লিখে দিলাম। অসংখ্য মানে যার শেষ নাই, ঠিক আছে? যতদূর গুণ করবি ততদূরই গুণ হবে। এবার আসছে পাঁচের গুণিতক। পাঁচের গুণিতক যেহেতু আমাকে দিয়েছে 3 ও 5-এর, তো তিনেরটা হলো, এবার পাঁচেরও তো করতে হবে। তাহলে পাঁচের গুণিতকগুলি হলো, আবার পাঁচের নামটা লিখে দিলাম, ঠিক আছে? বোঝা গেল? এবার এখানেও তাই পাঁচের গুণিতকগুলি, পাঁচের গুণিতক দিয়ে আবার ড্যাশ দিয়েছিল অসংখ্য, ঠিক আছে? এবার আমাকে বের করতে হবে কি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতকটা এইভাবে বের করছে যে সংখ্যাটা এতেও আছে এতেও আছে, অর্থাৎ তিনের ঘরেতেও আছে পাঁচের ঘরেও আছে। বোঝা গেল? তাহলে তিনের ঘরে দেখ 15 আছে, পাঁচের ঘরে 15 আছে, তাহলে ওটাই হচ্ছে কমন সংখ্যা। তাহলে ওটা কমন সংখ্যা মানে ওটাই হচ্ছে গুণিতক সাধারণ। আবার একটা দেখ তিনের ঘরে সাধারণ গুণিতক আরো একটা দেখ এখানে 30 আছে, আবার এখানে পাঁচেও দেখ 30 আছে, তাহলে 3 ও 5-এ আরো একটা সাধারণ গুণিতক পেয়ে গেলাম কি সেটা 30। আমার আরো হবে কিন্তু আমার আর দেওয়া দরকার নাই, দুটো করে সাধারণ গুণিতক বের করলেই মেলা। বোঝা গিয়েছে প্রত্যেকে? সবাই টুকেছিস? টুকে নে, প্রত্যেকে টুকে নে এটা।
স্যার বাদ বাকি গেল বাড়িতে আসি দেন। ইন্টি বলবে স্যার
নেক্সট পরেরটা দেখ, 2 নম্বরটা, এটাও একই রকম ভাবে করব।
আর
3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক, 3 ও 4-এর, কথা কেউ বলিস না, 3 ও 4-এর,
3 স্যার এটা টুকবো।
হ্যাঁ টুকবি আগে, টুকবি পরে, আগে বোঝ। দুটি সাধারণ গুণিতক,
হয়ে গেল খাবার।
প্রথম কাজ কি? তিনের ঘর নামতা করা, তাই তো? তিনের গুণিতকগুলি হলো, তিনের গুণিতকগুলি হলো, তিনের ঘর নামতাটা কেউ একজন বলতো?
3 1 3 3 4 6 3 8 9 12 13 12 13 3 4 3 4
ঠিক আছে, ঠিক আছে। দেখ, 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30।
তাড়াতাড়ি বল।
তিনের ঘর নামটা লিখলাম, হলো। এবার সে একই রকম হবে, অতএব তিনের গুণিতক
হ্যাঁ এই তো এইগুলা, এই তো অসংখ্য এই তো মাথা মোটা টানার মতন সব চার স্যারের আগে
কি হবে ড্যাশে? ভেরি গুড, অসংখ্য। ঠিক আছে, একই রকম ভাবে এবার চারের করবো, তাই তো?
হ্যাঁ
চারের করবো। বেশ, চারের গুণিতকগুলি হলো, গুণিতক চারের গুণিতক, চারের গুণিতক কি হবে?
চারিবার নামটা
চারের গুণিতকগুলি হলো, হ্যাঁ, চারের গুণিতকগুলি হলো চারের ঘরে নামতা। 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, dot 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 হলো। একই রকম ভাবে কি করব? অতএব চারের গুণিতক,
12 24 অসংখ্য হবে।
হ্যাঁ, অসংখ্য,
সবগুলাতেই
অসংখ্য হয়েছে। বেশ, এবার আমার কাজ কি? সাধারণ গুণিতক বের করা।
স্যার 12।
অতএব 3 ও 4-এর সাধারণ গুণিতক
স্যার 12 হবে। স্যার 12 আর 24।
দেখছি, সাধারণ গুণিতক
আমি বলতে যেতাম।
গুলি হলো 3 ও 4-এর সাধারণ গুণিতক গুলি হলো, দেখ কমন সংখ্যা কোনটা কোনটা দেখতে হবে, অর্থাৎ 3-এও আছে 4-এও আছে, কোনটা বলতো?
12।
12। এই দেখ 12, এই দেখ 12,
স্যার 3 ও 4
12, আর একটা বললি 24, ঠিক আছে, এই একটা 24, এই একটা 24, দুটোতেই আছে ডট ডট ডট।
স্যার 24।
আশা করি সবার বোঝা গিয়েছে কিভাবে করলাম।
হ্যাঁ স্যার।
আচ্ছা, বুঝতে পারিসনি এমন কেউ আছে? হাত তোল। বুঝতে পারিসনি এমন কেউ আছে? বোঝা গিয়েছে কি করে করবো? বুঝতে পেরেছি সবাই?
সবাই
চলো টুকে নাও।
স্যার বাদ বাকি বাড়িটা।